আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যালোভেরার সোপ। এই অ্যালোভেরা সোপটি কিভাবে তৈরি করতে হয়, এটি কতদিন যাবত সংরক্ষণ করতে পারবেন, তাছাড়াও কোন ধরনের স্কিন এটি ব্যবহার করা যাবে, এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা, এবং যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, ত্বকে ব্রণ আছে, ফুসকুড়ি আছে এবং অ্যালোভেরা ত্বকে দিলে ত্বকে ফুসকুড়ি হয়, লাল লাল ভাব আসে, তারাই অ্যালোভেরা সোপটা কীভাবে ব্যবহার করবেন জানতে হলে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা সাবান তৈরি করার জন্য অবশ্যই আমাকে ভালো একটি অ্যালোভেরা পাতা নিয়ে নিতে হবে এবং এই অ্যালোভেরা পাতাগুলো টুকরো টুকরো করে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যেন এর ভেতরে থাকা হলুদ কষটি বের হয়ে যায়। অ্যালোভেরা দিলে যাদের ত্বকে প্রচুর পরিমাণে চুলকানি হয় তার একটি কারণ হচ্ছে এর মধ্যে থাকা যে হলুদ কষগুলো আছে এগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করে যদি না নিই তাহলেই কিন্তু আমাদের ত্বকে প্রচুর পরিমাণে চুলকাবে এবং এটি আমাদের ত্বকে কোনোভাবে স্যুট হবে না। চেষ্টা করতে হবে যেন অ্যালোভেরা সাবানটি তৈরি করার পূর্বে এই কষটি যেন অ্যালোভেরা পাতার মধ্যে কোনোভাবে না থাকে। এখন আমি অ্যালোভেরা পাতা থেকে জেলটুকু বের করে নিচ্ছি। আমি যে পদ্ধতিতে অ্যালোভেরা সাবানটি তৈরি করছি এই পদ্ধতিতে যদি আপনারা অনুসরণ করেন তাহলে অবশ্যই সাবানটি তিন থেকে চার মাস যাবত আপনি ঘরে রেখে ব্যবহার করতে পারবেন। আমার কাছে বেশিরভাগই একটি কমন প্রশ্ন আসে যে আপু অ্যালোভেরা মুখে দিলে মুখ চুলকায় কেন?
পারবে।
অবশ্যই মনে রাখতে হবে অ্যালোভেরা যখনই সরাসরি আপনি মুখে লাগাতে যাবেন তখন কিন্তু এই কষটি বের করে নিয়ে তারপরে আপনাকে ব্যবহার করতে হবে।
তাছাড়া
তাছাড়া যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ আছে এবং ব্রণের দাগ আছে, ব্রণ থেকে গর্ত হয়ে গিয়েছে এবং ব্রণ সেরে গিয়েছে কিন্তু ছোট ছোট কালো দাগ রয়ে গিয়েছে, তারাও কিন্তু অ্যালোভেরা জেলটি মুখে সরাসরি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিছু অর্গানিক প্রোডাক্টের সাথে মিলিয়ে তারপর ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু মিলবে ভালো ফলাফল। আমাদের এক একজনের ত্বক এক এক রকম, ত্বকের ধরন না বুঝে কিন্তু অ্যালোভেরা ব্যবহার করলে আবার হিতে বিপরীত হতে পারে, ত্বক কালচে হয়ে যেতে পারে এবং ত্বকে ফুসকুড়ে উঠে ত্বক পুড়ে যেতে পারে। আমার দেখানো পদ্ধতিগুলো ফলো করলে অবশ্যই মিলবে উপকার। পাতা থেকে জেলটুকু বের করে নেওয়ার পর আমি একটি ব্লেন্ডার জারে অ্যালোভেরা জেলটুকু নিয়ে নিচ্ছি এবং এটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। ব্লেন্ড করার সময় অবশ্যই মনে রাখতে হবে এর মধ্যে কোনো রকম কোনো পানি দেওয়া যাবে না।
ডবল
লেয়ার পদ্ধতিতে সাবানের ভেজগুলো গলিয়ে নিচ্ছি। এই সাবানের ভেজ আমি কিভাবে তৈরি করেছি এই ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। বন্ধুরা, সাবানের ভেজ গলে যাওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব এবং এর সাথে অ্যালোভেরা জেলটুকু মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ফিরে আসছি পদ্ধতিতে।
পরবর্তী
এখন আমি এখানে কিছু এসেনশিয়াল অয়েল মিলিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি টিটি এসেনশিয়াল অয়েল। এই টিটি এসেনশিয়াল অয়েল আমাদের কত ধরনের উপকার করে এই ধরনের অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া আছে। এবং নিয়ে নিচ্ছি এখানে কিছুটা গ্লিসারিন এবং সাথে অ্যাড করতে হবে vitamin E capsule. Vitamin E capsule দেওয়ার পরে খুব ভালোভাবে এর সাথে থাকা উপাদানগুলো যেন একটি আরেকটির সাথে মিশে যায় এমনভাবে আমাকে নাড়তে হবে এবং এগুলোকে ভালোভাবে মিশাতে হবে। চাইলে আপনি এই সাবানটিকে এরকম সাদা স্বচ্ছ রাখতে পারেন, আর যদি প্রয়োজন মনে হয় আপনার ভালো লাগে তাহলে যে কোনো খাবারের ফুড কালার এখানে আপনি ব্যবহার করতে পারেন। আমার কাছে থাকা সবুজ কালারটি আমি এখানে ব্যবহার করছি, দেখতেও যেমন ভালো লাগবে আর কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই।
এতে দেখ
এখন আমি সাবানের মোল্ড নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে এই সাবানের মিশ্রণটুকু ঢেলে দিচ্ছি।
আমি এখানে সিলিকন মোল্ড ব্যবহার করেছি। আপনারা চাইলে বাসায় থাকা যে কোনো ধরনের স্টিলের বাটিতে অথবা প্লাস্টিকের বাটিতে নিচে তেল ব্রাশ করে নিয়ে তারপরে এই সাবানের মিশ্রণটুকু ঢেলে দিয়ে আপনারা আমার মতো সাবান বানিয়ে নিতে পারেন বাসায়ই। আমি যে সমস্ত উপকরণগুলো এই সাবানটি তৈরিতে ব্যবহার করেছি, আশা করব এই সমস্ত উপকরণগুলো দিয়ে আপনিও বাসায় সাবান বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এটিকে জমানোর জন্য আপনি ওভারনাইট ছেড়ে দিতে পারেন অথবা ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টাও রাখতে পারেন। আমি ওভারনাইট পর ফিরে আসছি এবং আমার সাবান তৈরি হয়ে গিয়েছে। যাদের ত্বকে অনেক বেশি ব্রণ আছে, ব্রণের দাগ আছে এবং ব্রণে গর্ত আছে, তাছাড়া ব্রণ হয়ে যাওয়ার পর যাদের ত্বকে প্রচুর পরিমাণে কালো দাগ রয়ে গিয়েছে, তারা এই সাবানটি ব্যবহার করে খুব ভালো উপকার পাবেন। এটির মুখের কালো দাগ দূর করার পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু সাহায্য করবে। তাছাড়াও যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি ভাব আছে, তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন, কেননা এর মধ্যে দেওয়া আছে tea tree essential oil. Tea tree essential oil আমাদের ব্রণযুক্ত ত্বকের জন্য বেশিরভাগ ব্যবহার করা হয়ে থাকে।
এই
সাবানটি ব্যবহার করতে পারবেন ছেলে এবং মেয়ে উভয়ই। তাছাড়াও বারো প্লাস বয়সে যারা আছেন, কিশোরী থেকে শুরু করে সবাই এই সাবানটি ব্যবহার করতে পারবেন। অর্গানিক এই সাবান ব্যবহারে কোনো ধরনের কোনো ক্ষতি নেই, কোনো ধরনের কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়নি, ত্বকেরও কোনো সমস্যা হবে না।
এই
শীতে ত্বক ভালো রাখতে হলে গ্লিসারিনযুক্ত এই অ্যালোভেরা সাবানটি ব্যবহার করতে পারেন একদম নির্ভয়ে।
যাদের
ত্বকে প্রচুর পরিমাণে অয়েলি ভাব আছে, তারাও এই সাবানটি ব্যবহার করতে পারেন। তাছাড়া যাদের ত্বকে প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায়, তারাও এটি ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের কোনো সাইড এফেক্ট ছাড়া এই সাবানটি বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন।
আজকের মতো আমি।
বিদায় নিচ্ছি। পরবর্তীতে অ্যালোভেরা দিয়ে কীভাবে অ্যালোভেরা ক্রিম তৈরি করবেন বাসায়, সে ধরনের একটি ভিডিও শেয়ার করব, অবশ্যই পাশে থাকবেন। আর এই অ্যালোভেরার স্যুপটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।